আপনার আচরণই আপনার ইবাদতের প্রতিচ্ছবি। আমরা ভাবি ইসলাম মানে শুধু আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আন নিসা, আয়াত নম্বর ছত্রিশ, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমরা আল্লাহর ইবাদত করো ও কোনো কিছুকে তার শরিক করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাসদাসীদের প্রতি সৎ ব্যবহার করো। এক আয়াতে আল্লাহ তার ইবাদতের পর পুরো একটি সামাজিক সংবিধান দিয়েছেন। পিতামাতা থেকে শুরু করে একজন সাধারণ পথচারী পর্যন্ত সবার হক। এটা শুধু ভালো কাজ নয়, এটা ইবাদতেরই অংশ। কেন আমরা এটা করতে ব্যর্থ হই? কারণ নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক, অহংকারীকে পছন্দ করেন না। আপনার ইবাদত তখনই পূর্ণ হবে যখন আপনার আচরণ সুন্দর হবে।